حميم والكتاب المبين.
হা মিম, সুস্পষ্ট কিতাবের শপথ।
إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين.
আমি একে একটি মর্যাদাপূর্ণ রাতে নাজিল করেছি। অবশ্যই আমি হচ্ছি জাহান্নাম থেকে সতর্ককারী।
فيها يفرق كل أمر حكيم.
সে সময়ের মধ্যে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ কাজের ফয়সালা স্থিরীকৃত হয়।
أمرا من عندنا إنا كنا مرسلين.
তা স্থিরীকৃত হয় আমারই আদেশক্রমে কাজ সম্পাদনের জন্য। আমি নিঃসন্দেহে আমার দূত পাঠিয়ে থাকি।
رحمة من ربك إنه هو السميع العليم.
এটা সম্পন্ন হয় তোমার মালিকের একান্ত অনুগ্রহে। অবশ্যই তিনি সব কিছু শোনেন, সব কিছু জানেন।
رب السماوات والأرض وما بينهما إن كنتم موقنين.
তিনি আসমান সমূহ, জমিন এবং এদের উভয়ের মাঝখানে যা কিছু আছে তার সব কিছুর মালিক। যদি তোমরা ইমানদার হও তাহলে তোমরা অযথা বিতর্কে লিপ্ত হইও না।
لا إله إلا هو يحيي ويميت. ربكم ورب آبائكم الأولين.
তিনি ছাড়া আর কোনোই মাবুদ নেই। তিনি জীবন দান করেন, তিনিই মৃত্যু ঘটান। তিনি তোমাদের মালিক এবং তোমাদের বাপ দাদাদেরও মালিক।
بل هم في شك يلعبون.
এ সত্ত্বেও তারা সন্দেহের বশবর্তী হয়ে এর সাথে খেল তামাশা করে চলেছে।
فارتقب يوم تأتي السماء بدخان مبين.
অতএব হে নবী, তুমি সেদিনের অপেক্ষা করো যেদিন আকাশ তার স্পষ্ট ধোঁয়া নিচের দিকে ছেড়ে দেবে।
يغشى الناس هذا عذاب أليم.
তা অল্প সময়ের মধ্যে গোটা মানুষদের গ্রাস করে ফেলবে। এটা হবে এক কঠিন শাস্তি।
ربنا اكشف عنا العذاب إنا مؤمنون.
তখন তারা বলবে, হে আমাদের মালিক, আমাদের কাছ থেকে এ আযাব সরিয়ে নাও, আমরা এক্ষুনি ঈমান আনছি।
أنى لهم الذكرى وقد جاءهم رسول مبين.
কিন্তু এখন আর তাদের উপদেশ গ্রহণ করার সুযোগ কোথায়? তাদের কাছে সুস্পষ্ট মর্যাদাবান রসুল তো এসেই গেছে।
ثم تولوا عنه وقالوا معلم مجنون.
তা সত্ত্বেও তারা তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তারা বলেছে, এগুলো হচ্ছে পাগল ব্যক্তির শেখানো কতিপয় বুলি।
إنا كاشف العذاب قليلا إنكم عائدون.
আমি যদি কিছু সময়ের জন্য আযাব সরিয়েও দেই, তাতে কি লাভ?
কত ঝর্ণা ফেলে গেছে,
وزروع ومقام كريم
কত ক্ষেতের ফসল, কত সুরম্য প্রাসাদ,
ونعمة كانوا فيها فاكهين.
আরো কত বিলাস সামগ্রী যাতে ওরা নিমগ্ন থাকত।
كذلك وأورثناها قوما آخرين.
এভাবেই আমি আর এক জাতিকে এ সব কিছুর উত্তরাধিকারী বানিয়ে দিলাম।
فما بكت عليهم السماء والأرض وما كانوا منظرين.
এই ঘটনার ফলে ওদের উপর না আসমান কোন রকম অশ্রুপাত করল, না জমিন ওদের এ পরিণামে একটু কাঁদল। আযাব আসার পর তাদের আর কোনো অবকাশই দেয়া হল না।
ولقد نجينا بني إسرائيل من العذاب المهين
আমি অবশ্যই বনি ইসরায়েলদের এক অপমানজনক শাস্তি থেকে উদ্ধার করেছি।
من فرعون إنه كان عاليا من المسرفين.
ফেরাউন ও তার গোলামীর শৃঙ্খল থেকে তাদের আমি নাজাত দিয়েছি। অবশ্যই সে ছিল সীমা লঙ্ঘনকারী নাফরমানদের মধ্যে শীর্ষস্থানীয় ব্যক্তি।
ولقد اخترناهم على علم على العالمين.
আমি তাদের বনি ইসরায়েলদের দুনিয়ার উপর জ্ঞানের শ্রেষ্ঠত্ব দান করেছি।
وآتيناهم من الآيات ما فيه بلاء مبين.
আমি তাদের এমন কতিপয় নিদর্শন দিয়েছি যাতে তাদের জন্য সুস্পষ্ট পরীক্ষা নিহিত ছিল।
إن هؤلاء ليقولون
এই মূর্খ লোকেরা মুসলমানদের বলতো,
إن هي إلا موتتنا الأولى وما نحن بمنشرين.
এটা হচ্ছে আমাদের প্রথম মৃত্যু, আমরা আর কখনো পুনরুত্থিত হব না।
فأتوا بآبائنا إن كنتم صادقين.
তোমরা যদি কিয়ামত ও পুনরুত্থান সম্পর্কে সত্যবাদী হও, তাহলে আমাদের পূর্বপুরুষদের কবর থেকে নিয়ে এসো।
أهم خير أم قوم تبع والذين من قبلهم أهلكناهم إنهم كانوا مجرمين.
শক্তি সামর্থ্যের দিক থেকে কি তারা